ছেলেটার বয়স হবে বছর দশেক পরের ঘরে মানুষ যেমন আগাছা বেড়ে ওঠে ভাঙা বেড়ার ধারে মালির যত্ন নেই আছে আলোক বাতাস বৃষ্টি পোকা মাকড় ধুলো বালি কখনো ছাগলে দেয় মরিয়ে কখনো মারিয়ে দেয় গরুতে তবু মরতে চায় না শক্ত হয়ে ওঠে নাটা হয় মোটা পাতা হয় চিকন সবুজ ছেলেটা কুল পারতে গিয়ে গাছের থেকে পড়ে হাড় ভাঙে বুনো বিষ ফলকে ওর ভিনমি লাগে রথ দেখতে গিয়ে কোথায় জিতে কোথায় যায় কিছুতেই কিছু হয় না আধমরা হয়েও বেঁচে ওঠে হারিয়ে গিয়ে ফিরে আসে কাদা মেখে কাপড় ছিঁড়ে মার খায় দমাদম গাল খায় অজস্র ছাড়া পেলেই আবার দেয় দৌড় মরা নদীর বাঁকে দাম জমেছে বিস্তর বক দাঁড়িয়ে থাকে ধারে দাঁড়কাক বসেছে বইচি গাছের ডালে আকাশে উড়ে বেড়ায় শঙ্খ চিল বড় বড় বাঁশ পুঁতে জাল পেতেছে জেলে বাঁশের ডগায় বসে আছে মাছরাঙা পাতিহাঁস ডুবে ডুবে গুগলি তোলে বেলা দুপুর লোভ হয় জলের ঝিলিমিলি দেখে তলায় পাতা ছড়িয়ে শ্যাওলাগুলো দুলতে থাকে আরও তলায় আছে নাকি নাক কন্যা সোনার কাকুই দিয়ে লম্বা চুল ঢেউয়ে খেয়াল গেল ওইখানে তার ডুব দিতে ওই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো কি আছে দেখি না সপ্তাহে এই তার লোভ দিল ডুব দামে গেল জড়িয়ে চিচি উঠে খাবি খেয়ে তলিয়ে গেল কোথায় ডাঙায় রাখাল ছড়াচ্ছিল গরু জিলেদের ডিঙি নিয়ে টানা টানি করে তুললে তাকে তখন সে নেশার তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে চোখে কিভাবে সর্ষে ফুল দেখে আধার হয়ে আসে যে মাকে কচিবেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে জ্ঞান যায় মিলিয়ে ভারী মজা কি করে মরে সেই মস্ত কথাটা সাথীকে লোভ দেখিয়ে বলে একবার দেখ না ডুবে কোমরের দড়ি বেঁধে আবার তুলবো টেনে ভারী ইচ্ছে করে জানতে ওর কেমন লাগে সাথী রাজি হয় না ওরে গে বলে ভিতো ভীত ভীতু কোথাকায় বক্সিদের ফলের বাগান সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো মার খেয়েছে বিস্তর জাম খেয়েছে আরো অনেক বেশি বাড়ির লোকে বলে লজ্জা করে না বাঁদর লজ্জা বক্সিদের খোঁড়া ছিলে তো ঠেঙে ঠেঙে ফল পারে ঝুড়ি ভরে নিয়ে যায় গাছে ডাল যায় ভেঙে ফল যায় দোলে লজ্জা করে না একদিন পাকরাশিদের মেজ ছেলে একটা কাঁচ পড়ানো চৌনি ওকে বললে দেখ না ভেতর বাকে দেখলো নানা রং সাজানো নাড়া দিলেই নতুন হয়ে ওঠে বললে দে না ভাই আমাকে তোকে দেব আমার ঘষা ঝিনুক কাঁচা আম ছাড়াবি মজা করে আর দেব আমের কোষের বাসি দিল না ওকে কাজে চুরি করে আনতে হলো ও লোভ নেই ও কিছু রাখতে চায় না শুধু দেখতে চায় কি আছে ভিতরে খোদন দাদা কানে মোচর দিতে দিতে বললে চুরি করলি কেন লক্ষ্মী ছাড়াটা জবাব করলে ও কেন দিল না যেন চুরির আসল দায় পাকরাশিদের ছেলের। ছেলে ভয় নেই ঘৃণা নেই ওর দেহটাতে কোলা ব্যাং তুলে ধরে খপ করে বাগানে আছে খোঁটা পোতার এক গর্ত তার মধ্যে সেটাকে পোষে পোকামাকড় দেয় খেতে গোবরে পোকা কাগজের বাক্স এনে রাখে খেতে দেয় গোবরের গুঁটি স্কুলে যায় পকেটে নিয়ে কাঠ বিড়ালি একদিন একটা হেলে সাপ রাখলে মাস্টারের ডেস্কে ভাবলে দেখি না কি করেন মাস্টারমশাই দেখছ খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দৌড় মতো দৌড়টা ছিল চেহারা প্রায় মনিবের মতো ব্যবহারটাও অন্য জুটত না সব সময় গতি ছিল না চুরি ছাড়া সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল ফোড়া আর সেই সঙ্গেই কোন কার্যকারণের যোগে শাসনকর্তাদের শশা ক্ষেতের বেড়া গিয়েছিল ভেঙে মনিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো না রাতে তাকে নইলে মণিবেরও সেই একই দশা একদিন প্রতিবেশীর বাড়া ভাতে মুখ দিতে গিয়ে তার দেহান্তর ঘটল মরণান্তিক দুঃখেও কোন দিন জল বেরোয়নি যে ছেলের চোখে দুদিন লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেড়ালো সে মুখে অন্ন জল রুচল না বক্সিদের বাগানে পেকেছে করমচা চুরি করতে উৎসাহ হল না সেই প্রতিবেশীদের ভাগ্নে ছিল সাত বছরের তার মাথায় চাপিয়ে দিয়ে এলো এক ভাঙা হাঁড়ি হাঁড়ি চাপা তার কান্না শোনালো যেন ঘানিকলের বাসি গেরস্থ ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে কেবল তাকে এনে দুধ খাওয়ায় সিধু গয়লানি তার ছেলেটি মরে গেছে সাত বছর হলো বয়স ওর সঙ্গে তিন দিনের তফাৎ ওর মতোই কালো কলো নাকটা ওই রকম চ্যাপ্টা ছেলেটার নতুন নতুন দৌড়াত্তি এই গয়লানি মাসির উপরে তার বাঁধা গরুর দড়ি দেয় কেটে তার ভার রাখি লুকিয়ে খয়েরে রং লাগিয়ে দেয় কাপড়ে দেখি না কি হয় তারই বিভিন্ন রকম পরীক্ষা তার উপদ্রবে গয়লানি স্নেহ উঠে ঢেউ খেলিয়ে তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই অম্বিকে মাস্টার আমার কাছে দুঃখ করে গেল শিশু পাঠে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মন লাগে না কিছুতেই এমন নিরেট বুদ্ধি পাতাগুলো দুষ্টুমি করে কেটে রেখে দেয় বলে ইঁদুরে কেটেছে এত বড় বাঁদর সে আমারই থাকতো নিজের জগতের কবি তাহলে গুবরে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে ও ছাড়তে পারত না কোনদিন ব্যাঙের খাঁটি কথাটি কি পেরেছি লিখতে আর সেই নেড়ি কুকুরের ট্র্যাজেডি